ফোরার অ্যালবাম, এটা হচ্ছে মাত্র 80 টাকা একটা অ্যালবাম।
80 টাকা।
দেখেন কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে।
কালার আছে না
আমার ভাই দোকান ছোট, যার কারণে আমি মালগুলো সব স্যাম্পল সাজাইতে পারি নাই।
ভাই? ছোট বলেন কি জন্য ভাই, অনেক বড় দোকান এই যে দেখেন।
আর <laughs> অনেক বড় দোকান এখন, কিন্তু তারপরেও মনে করেন আমার আরো বড় দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া করবো, আপনারা যদি আমার সাপোর্ট করেন।
আস্তে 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 আস্তে
কিন্তু কথা হচ্ছে আমি এখন হলো অনেকগুলো স্যাম্পল আমি তুলতে পারি না। আপনারা আমার কাছে 99-এর যা আইটেম আছে, আমি একটা কথা বলে দিই, 99-এর আলহামদুলিল্লাহ যা আইটেম আছে কালি কামালকে বলবেন, ইনশাল্লাহ না থাকলেও ব্যবস্থা করে দেওয়া যাবে।
জাস্ট আমরা এখানে স্যাম্পল রাখছি, স্যাম্পল।
কারণ কামাল ভাই হলো এগুলো সম্পর্কে ইনশাল্লাহ অনেক দিনের অভিজ্ঞতা আছে আমার।
অনেক দিনের অভিজ্ঞতা আছে।
আর এটা নিজেরটা নিজে বলা ভালো না, ইনশাল্লাহ আপনারা আসবেন, দেখবেন, কথা বলবেন, তারপর বুঝবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি।
ঠিক আছে, আমার অনেক মাল আছে, আমি এখন তুলতে পারি না, তারপর আপনারা যেগুলো আছে এগুলোই বাসমানগুলো দেখাচ্ছি।
তারপরে
এই তো
জি,
এটা আছে, হ্যাঁ এটা আছে 80 টাকা।
80 টাকা।
জি, এই মাস্ট্রে এটা আছে 95 টাকা।
95 টাকা না?
জি, 95 টাকা।
হুম
এগুলো হচ্ছে আসলে কিছু কিছু প্লাসের আইটেম রাখতে হয়, এগুলো প্লাসে চলে যাবে, এগুলো 99 বেচা যাবে না।
হুম
তারপর অনেকে দিয়ে দেয়, যেমন দেখা যায় 95 টাকা দিয়ে একটা মাল কিনলো, উনি একটা ঠিকই আবার ওই জায়গার মধ্যে একটা 60 টাকা ওই বিলের মধ্যে একটা মাল কিনলো, 60 টাকার 95 টাকা যদি আবার মারে দেখা যায় এটা 70 টাকা পড়ে গেল।
হুম হুম পড়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ, 95 টাকা মাল কিনো, কিন্তু আমার নিজের দোকান আছে 99 দোকান, চট্টগ্রাম সাতকানিয়া ফুলতলা বাজারে। আমি ওই জায়গার মধ্যে আমি এই মাল বেচি, আমি 95 টাকা 90 টাকার 95 টাকার মালও আমি ওখানে 99 বেচি। হ্যাঁ, কারণ আমার এবার এসে দেখা যায় 70 টাকা পড়ে যায়, 70-75 টাকা পড়ে যায়।
99-এ বেচে। এবারে যায়, এবারে যায় পরে।
হ্যাঁ রাইট।
জি, তারপরে
এই যে দেখেন, এটি দেখেন, এটা হচ্ছে 50 টাকা, 50 টাকা।
50 টাকা।
এটা মাছ, এটা মাছ শেপ, ঠিক আছে।
হুম হুম
তো যাই হোক ভাই, 90 টাকা। এটার মধ্যে একটা 75 টাকা দামের আছে, আর একটা 80 টাকা দামের আছে।
95 টাকা।
আর 75 টাকা 80 টাকা হয়েছে, 80 টাকা ধরা যাবে।
হুম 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 85 টাকা।
আর এই যে হ্যাঙ্গারটা 85 টাকা, 85 টাকা, 75 টাকা। এই যে এটা আছে 65 টাকা।
65 টাকা।
হ্যাঁ, এই যে জালিগুলো আছে, তিন সেট সাইজ আছে, 1 2 3 সেটটা সাইজ আছে।
হুম
সেটটা সাইজের মধ্যে আপনি এভারেজ নিলে আমি আপনার জন্য 70 করে ধরে দেবো।
70 করে ধরে দেবেন।
এভারেজে না বড়টা 70 টাকা, আর এভারেজে ছোটোগুলো ধরে দেবো হলো 60 টাকা বা 62 টাকা এরকম ধরে দেবো। আসেন কথা বলে এটা আমি হিসাব করে আপনাদের কমে ধরে দেবো।
হুম হুম
এই যে মিল্ক প্যান, মিল্ক প্যান, কড়াই, ফ্রাই প্যান, কালো ফ্রাই প্যান, এই যে কালো ফ্রাই প্যান আমার কাছে আল্লাহর রহমতে কার্টন আছে ওইদিকে, এই যে দুধ যাইলাম না, এই যে কার্টন কার্টন আমার গোডাউনও আছে মাল, আপনারা এগুলো নিতে পারবেন।
হুম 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 হুম
এটা ধরবো হলে আপনাদের জন্য 82 টাকা। চমকপূর্ণ মাল, যে মালটার রেট হলো মার্কেটে 250 টাকা, 200 টাকা, 150 টাকা, কমসে কম 150 টাকা, হোলসেলে 150 টাকা অন্য মার্কেটে।
হুম তাই না? হুম হুম
আমি এমনভাবে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার কালেকশনগুলো এমনভাবে আল্লাহ সহজ করে দিছে, আমি পাইছি ভাই, এই জন্য দিতেছি, বেচতে পারতেছি।
হুম দিতেছে। জি। হুম হুম
হ্যাঁ, এই যে দেখেন একটা ব্যাগ, এই ব্যাগগুলো দেখেন, ব্যাগ ব্যাগ দেখেন, এই একটা সাইড ব্যাগ,
ওরে ভাই কি পরিমাণ ব্যাগ। হ্যাঁ, হুম হুম
একটা ফোরার একটা সাইড ব্যাগ, কিন্তু এটা
হুম হুম
বাচ্চাদেরও বা একটা এটা মোটামুটি ছোট মেয়েদের মোটামুটি বড় রয়েজ করতে পারবে।
ওরাও ইউজ করতে পারবে। হুম
আর বড়দের জন্য এখানে ব্যাগ আছে, আমি দেখাইতেছি, একটা একটা দেখাইতেছি।
হুম
আমার কাছে যা ব্যাগ নেবেন এগুলো সব 75 টাকা রেট মাত্র।
মাত্র
আপনার ভিডিও দেখে আসলে 73 টাকা, যান 2 টাকা স্যার।
73 টাকা না? 2 টাকা ছাড় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি। হুম, তারপরে?
হ্যাঁ এরপরে হচ্ছে এই দেখেন ব্যাগের কালেকশনগুলো দেখাই, তাহলে আমি আপনাকে এই দেখেন
হুম হুম
এই ব্যাগ 75 টাকা, 75 টাকা, 75 75 75 অফার প্রাইস।
এটাও 75। কি বলেন? হ্যাঁ
ভাই ভাবিকে নিয়ে চলে আসেন, এক পিসও দেবো কিন্তু শর্ত সাপেক্ষে।
হ্যাঁ, <laughs> শর্ত সাপেক্ষে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এই যে 75 75 75।
হুম, আচ্ছা,
আর শর্ত বলতে কি ভাই, দেখা যায় 10-20 টাকা এদিক সেদিক হবে, এক পিসও দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
ওকে, এরপরে এগুলো কিন্তু আমরা বস্তায় বস্তায় ডুবে ডুবে 250, 200, 500, 300, 1000 করে আমরা বিক্রি করি, ঠিক আছে।
হুম হুম হুম, জি।
মাল আপনার চাবেন ইনশাল্লাহ পাবেন, স্টক আছে মাল।
আচ্ছা, হুম,
ভ্যারাইটিস আইটেম, আবার ভ্যারাইটিস থাকবে মাল, একটা এক এক আইটেমের যে 50 100 এরকম না আছে, এরকম মালও আছে, কিন্তু এগুলো হলো ভ্যারাইটিস থাকবে কিছু মাল, ঠিক আছে।
ভ্যারাইটিস থাকবে।
ভ্যারাইটিস আইটেম, ভ্যারাইটিস আইটেমের মধ্যে আপনি 200-500 টাকার মালও পেয়ে যাবেন মাত্র 75 টাকায়।
আচ্ছা, এটা কত? এটা 75 টাকা।
হ্যাঁ এই যে 75, আরে ভাই 75 75, আপনার ভিডিও দেখে আসলে 73, ঠিক আছে, নেন 73, এই যে 73।
হুম হুম হুম, 73 না? আচ্ছা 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 আচ্ছা। হুম, এই যে দেখেন।
দেখেন ব্যাগ দেখেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ ব্যাগ দেখছেন, সেরা সেরা ভাই।
হুম, মাশাআল্লাহ, 73 টাকা।
এটা যে কোনো কেউর হাতে মানাবে ভাই, এটা অ্যাডাল্ট বলেন ছোট বলেন, হ্যাঁ দেখেন।
হুম হুম, সবার হাতে মানাবে এগুলো। ছোট বড় সবার হাতে মানাবে।
হ্যাঁ আর এটা পার্স, চায়না পার্স, এগুলোর মধ্যে এটা চায়না মেয়েরা ইউজ করে, চায়না মেয়েরা ইউজ করে।
হুম হুম,
এখন আমাদের বাংলাদেশের জন্য আমি নিয়ে আসছি, যে বাংলাদেশের জন্য।
বাংলাদেশের জন্য নিয়ে আসছেন, শুধু চায়না মেয়েরা ইউজ করবে আমার।
এটা দেখেন আসলে আপনি কালে একটু আমার ডিজাইনটা দেখেন কি এটা জিনিসটা। এটা প্রথমত একটা খুব সুন্দর একটা ব্যাগ।
হুম
এরপর এগুলো দেওয়া যাবে, যা চা দেওয়া যাবে ইনশাল্লাহ, যতদিন স্টক আছে।
হুম হুম
এই যে দেখেন, এই যে এখানে কাঠগুলো রাখবে, কাঠগুলো চায়না মেয়েরা কিন্তু কাঠ ইউজ করে, এই জন্য এটা কাঠের সিস্টেম দিছে।
হুম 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 হুম
এরপরে দেখেন এটা একটা আলাদা একটা ব্যাগ কিন্তু, এই দেখেন এটা একটা আলাদা, এই যে এখানে আবার মোবাইল রাখা যাবে, এদিকে আবার মনে করেন একটা কিছু রাখা যাবে, মোবাইল টোবাইল এদিকে অনেক কিছু রাখা যাবে।
হুম হুম হুম,
এরপরে এখানের ভিতরে আপনারা গুরুত্বপূর্ণ যেগুলো জিনিস, স্বর্ণ অলঙ্কার, টাকা পয়সা যা আছে এখানে রাখতে পারবেন, সব এই জায়গায় রাখা যাবে।
সব ওই জায়গায় রাখা যাবে। হুম হুম, কত টাকা এটা ভাই?
এটা দিয়ে সেন মেরে দেওয়া যাবে মাত্র 75। আবার এদিকে কার্ডের সুবিধা দিয়েছে, আপনি কয়টা কার্ড ইউজ করবেন বলেন, কয়টা কার্ড ইউজ করবেন?
75 টাকা না? তাই না? অনেকগুলো ইউজ করা যাবে।
হ্যাঁ এদিকে এদিকে দুনো দিক দিয়ে কার্ডের সুবিধা, আবার এদিকে মোবাইলের সুবিধা।
হুম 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 হুম, হ্যাঁ,
এই যে মোবাইলটা আনো তো আমার, ওই যে মশলা বক্স যেটা দেখা যাচ্ছে উপরে, হ্যাঁ ওই মশলা বক্সটা হচ্ছে আপনার একদম কম রেট আপনাদের জন্য।
কত করে?
এটা হলো আপনার 70 টাকা রেট, 70 টাকা ধরা যাবে।
70 টাকা। আর টিস্যু বক্স
হ্যাঁ হ্যাঁ 70 টাকা না ভাইয়া, ওটা রেট হলো 65 টাকা হোলসেল রেট, 65 টাকা।
65 টাকা।
জি হ্যাঁ টিস্যু বক্স ধরা যাবে হচ্ছে আপনার এই টিস্যু বক্সটা হোলসেলে ধরা যাবে আপনাদেরকে 67 টাকা।
হুম, আর টিস্যু বক্স 67 টাকা।
আর আসেন কথাবার্তা বলে আরও 2 টাকা লাগলে আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ সব রেটটা আর এখানে এভাবে বলা যাচ্ছে না, আমি সবপত্র করে আরও যদি কম পারি আরও কম দেবো ইনশাল্লাহ।
হুম, তারপরে? হুম
এরপরে এই যে ওদিকে দেখেন, ওই যে গোল্ডেন ফ্রেম, এগুলো সব গোল্ডেন ফ্রেম দেওয়া উপরে।
হুম
আর এই যে এগুলো হচ্ছে আপনার
হুম,
ফুটিন বক্স, এখানে কয়েকটা সাইজ আছে, কয়েকটা সাইজের কয়েকটা রেট আছে, এগুলো আসেন ইনশাল্লাহ কমে ধরে দেবো।
আচ্ছা।
আর এই যে এটি দেখেন, এই যে টিফিন ক্যারিয়ার, টিফিন ক্যারিয়ার ধরবো মাত্র হলো 87 টাকা।
হুম, 87 টাকা।
হ্যাঁ 3 টাকের টিফিন ক্যারিয়ার দেখেন কত বড়, তিন টাকের কিন্তু এটি, এই দেখেন তিন টাকের, একটা দুইটা তিনটা, হ্যাঁ 87 টাকা মাত্র, 87 99-এর।
হুম, 3 থাকের মাত্র 87 টাকা। হুম হুম 75 টাকা।
এই যে মিল্ক ফ্যান মাত্র হলো 75 টাকা, 75 টাকা একটা আছে, আর একটা আছে 82 টাকা, ঠিক আছে।
হুম হুম
82 টাকাটা বড়, 75 টাকাটা একটু ছোটো।
হুম
আর জগগুলো তো দেখে দেখাচ্ছে, ওগুলো শেষ।
হুম
আর এই যে আমার কাছে মরিচ লাইট আছে, এগুলো ধরবো 120 টাকা, 120।
হুম
আর এই যে এটা হেডফোন, এটা 99 বেচতে পারবেন মাত্র 80 টাকা।
হুম হুম 80 টাকা না?
সারা ভাই মা, এগুলো হলো মেটালের মাল, বুঝছেন?
মেটালের না?
মেটালের মাল। এই যে দেখেন ভিতরে মালটা দেখেন, মালটা দেখলে কলজা ঠান্ডা।
হুম কলজা ঠান্ডা না?
হ্যাঁ, এগুলো 99-এ মুড়ি মুড়ি, এগুলো মুড়ির মতো চলে।
মুড়ির মতো চলে।
হ্যাঁ, এই যে মোবাইল দেখেন, একদম ফোন একদম অনায়াসে ঢুকে, দেখছেন অনায়াসে ঢুকে, এই
হুম এই যে ফোনও রাখা যাবে না? হুম হুম মানে পারফেক্ট একটা ব্যাগ।
পারফেক্ট একদম। হ্যাঁ, মাত্র 75, মাত্র 75 টাকা।
হ্যাঁ, কয় টাকা ভাই? 75 টাকা না? শুধুমাত্র 75 টাকা।
হ্যাঁ, আরেকটা ব্যাগ আছে, আপনি যত পিস চান, যত হাজার পিস চান, তিন চার রকম দেওয়া যাবে।
হুম হ্যাঁ, এখানে এখানে হুম
এই পাঁচগুলো মাত্র 75, 75।
75 টাকা না? হুম
এই যে পাঁচ 75 টাকা,
এই পাঁচগুলো 75 টাকা না?
মাত্র 75। কয়টা চেন?
হুম অনেকগুলো।
কয়টা চেন ভাই? দুইটা চেন ভাই, দুইটা চেনের মাত্র 75 টাকা, হ্যান্ডেল সহ দুইটা চেনের ব্যাগ।
হুম হুম 75 টাকা।
হ্যাঁ, হোলসেলে ভাই 150 টাকা।
আচ্ছা, তারপরে
এই যে দেখেন, একটু ভিতরেও দেখাই দিই, এই যে দেখেন ভিতরে এরকম হবে, আপনার গুরুত্বপূর্ণ সব জিনিস, আপনি ব্যাগ, মোবাইল সব কিছু রাখতে পারবেন।
সব রাখা যাবে না?
হ্যাঁ, ভিতরে আরো ব্যাগ আছে, যে ভিতরে আবার এই যে চেন আছে, ঠিক আছে।
হুম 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 জি।
তো এই আলহামদুলিল্লাহ আসেন ইনশাল্লাহ, আসলে আপনাদেরকে যতটুকু পারি সাথ দেবো। এবং এখানে অনেকগুলো মাল আছে, এগুলো আমি দেখাইতেছি একটা একটা।
হুম
আর হচ্ছে আমার কাছে হলো ব্যাগ আছে, এটা আপনার এই ব্যাগটা হচ্ছে মাত্র 75 টাকা, এটা ছাড় দেওয়া যাবে না দুটো, এটা 75 টাকা।
হুম
এটা হলো যা চান যেরকম, মানে এরকম চাইলে এরকমই আপনার 1000 পিস দেওয়া যাবে। এই কালারের এরকম সেম মাল এক পিস একরকমই, এটার মধ্যে চারটা পাঁচটা কালার থাকে।
দেওয়া যাবে না, তাই না? হুম
এবং এটা এই মালটা হচ্ছে আপনার 200 পিসে 100 পিসে ডুব হয়, আপনি যা চান তা নিতে পারবেন 75 টাকায়।
75 টাকা।
হ্যাঁ, এটা আবার চারটা পাঁচটা কালার অ্যাকুরেটই হবে, এগুলো ইনটেক মাল, একদম ইনটেক। হ্যাঁ, ওকে।
জি, তারপরে
এরপরে হচ্ছে যাবে, তারপরও আপনারা একটু ধৈর্য ধরে দেখেন।
হুম
এই দেখেন মানি ব্যাগ, হ্যাঁ মাত্র 60 টাকা,
এগুলো কি মানি ব্যাগ? হুম 60 টাকা মানি ব্যাগ আছে ভাই।
অনলি 60 টাকা।
হুম
99-এর জন্য অনলি 60 টাকা। দেখেন লম্বা ফোল্ডিং, আবার দেখেন মোবাইল, মোবাইল ঢোকান যাবে, এরকম সুন্দর করে মোবাইলটা ঢুকাইয়া ইউজ করবে ভাই।
99-এর জন্য। হুম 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 ইউজ করতে পারবে না, শুধুমাত্র 60 টাকা না?
এই দেখেন, হ্যাঁ
হুম হুম একবারে ইজি।
দেখেন কত সুন্দর ইউজেবল। হ্যাঁ একদম একদম চামড়া, তোমার চামড়া আর রেক্সিন মিক্সার আর কি হয়তো।
হুম
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে মানে আমরা ওই যে ওদিক থেকে ওদিকে তো একদম এক সাইড পড়ে যায়, এই জন্য ডিসপ্লেতে নিয়ে আসছে। এগুলো সিনিয়র একই রেট, আমরা 75 টাকা, এই যে এটা আছে 70 টাকা, ঠিক আছে।
হুম হুম
এরকম আমার কাছে কিছু কিছু মাল আছে, এই যে দুইটা লাটা আছে 75 টাকা।
হুম
এই যে কলমদানি, ডবল কলমদানি, এটা আছে হলো 65 টাকা, 65 টাকা।
হুম
এই যে এটা আছে, এটা আছে 80 টাকা।
হুম
এগুলো হয়তো দেখাই নাই ওদিকে। এটা হলো কি জানেন, সম্রাটের শাহজাহানের যে তাজমহল বানাইছে না, এটা হ্যাঁ তাজমহল।
তাজমহল না?
এটা হলো আবার লাইটিং ভাই, এটা লাইটিং, হ্যাঁ লাইটিং সহ।
হুম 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 লাইটিং না? লাইটিং সহ।
হ্যাঁ এটা হলো মাত্র 80 টাকা।
এটা কত টাকা? জ্বালান লাগবে না? হুম 80 টাকা।
জি 80 টাকা। সময় নাই জ্বালাইলে এটা আছে হলো আপনার 75 টাকা।
75।
এটা আছে 85 টাকা। এটা জুসার, এই যে এদিকে দেখেন জুসার, এটা কি জুস করে দেখেন, দেখছেন জুসার।
হুম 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 হুম
এটা হলো লাভ বক্স, এটা হলো প্রেমিক প্রেমিকারে গিফট দেয় আর কি, 99-এ অনেক চলে এটি।
হুম, তাই না? হুম হুম
তো যাই হোক, এটা হচ্ছে আপনার ধরবো 85 টাকা।
হুম
আপনি আসেন, আসলে শর্ত সাপেক্ষে কথাবার্তা বলে আপনারা আরো কমাই দেওয়া হবে যদি বেশি নেন, হোলসেলে নেন।
হুম
আর এই যে এটা আছে, এই যে এটা হলো হ্যান্ড ওয়াশ, এটা ধরবো মাত্র 65 টাকা।
হুম, 65 টাকা।
65।
হুম হুম
গ্লাস ক্লিনার আছে, গ্লাস ক্লিনার, এটা তো আবার এটা দেখে আমার কথা মনে হচ্ছে, কালকে আমার দোকানে মাল চাচ্ছি 99-এ, এই মালটা দেওয়া হয় নাই, এই মালটা দেওয়া হয় নাই।
হুম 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 হুম
এখন কথা হচ্ছে এটা হচ্ছে ধরবো আপনাদেরকে, এটাও 65। ফক্স সেন্ট by X X cock X S ফক অসম, এগুলো সব, এগুলো যাইটাই নেবেন, এগুলো ধরবো হলো 60 টাকা করে।
হুম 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 হুম, 60 টাকা।
আর ডবল ব্লু এটা ধরবো 80 টাকা।
হুম
বেলি রজনী এগুলো ধরবো হলো 60 টাকা।
হুম
আর এই যে এটা হলো রুম স্প্রে, বেলি রজনী এগুলো সেন্ট কিন্তু।
হুম হুম,
আর এটা হলো বডি স্প্রে। এখানে আরেকটা আমার রয়্যাল ভেনিস একটা বডি স্প্রে আছে, আরো কয়েকটা ধরনের বডি স্প্রে আছে, আপনারা আসেন পাবেন।
এগুলো রুম স্প্রে না?
রুম স্প্রে মাত্র 95 টাকা, 95 টাকা।
এগুলো কত করে? 95 টাকা। হুম
আসেন, আসলে আরো কথাবার্তা বলেন, ইনশাল্লাহ আরো যতটুকু পারে কম দেবো।
হুম, এই যে টিস্যু বক্স,
কিন্তু মাল ন তুলো, 3 পিস গাড়ি, হ্যাঁ মাত্র 80 টাকা, 80 টাকা।
3 পিস গাড়ি। হুম, 80 টাকা। হুম,
এটা রেট বাড়ে কমে, আসলে যখন যে রেট হবে তখন রেট, ঠিক আছে।
আচ্ছা।
আর এই যে আমি আর বেশি আইটেম লম্বা করবো না, এই যে এটা এই আমার কাছে ফল ঝুড়ি আছে, এগুলো মাত্র 55 টাকা আছে, 65 টাকার আছে, 70 টাকার আছে।
হুম
এই যে এটা আছে, এটা আছে, এগুলো হলো আমি আপনারা খুব একটু তাড়াতাড়ি দেখাইতেছি বাস।
হুম, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো হলো 55, 65, 60 এরকম। এই যে লাল কিচিন আছে, লাল কিচিন ধরবো 50 টাকা, অনলি 50 টাকা।
হুম, লাল কিচিন 50 টাকা।
হ্যাঁ 50 টাকা।
আচ্ছা।
আর আমার কাছে ডাক্তার সেট আছে, ডাক্তার সেট ধরবো হলো 55 টাকা, ঠিক আছে।
হুম, জি, তারপরে?
এই আর এই যে এখানে দেখেন 2024-25 সালের আমার কাছে ক্যালেন্ডার সহ ইয়ে আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
এটি ধরবো হচ্ছে মাত্র 80 টাকা, 80 টাকা, 80 টাকা।
80 টাকা। হুম, তারপরে?
হ্যাঁ, আপনার এই যে এই হাদিয়াগুলো দেখাই ভাই, এই হাদিয়াগুলো এখানে সিরিয়ালে আসছে, আপনি এখানে দেখাই দেন একটু।
হুম হুম হুম, এটা কত করে এই হাদিয়া?
এই যে এই হাদিয়া ধরবো হলো 75, এটা হলো 70 টাকা, 70 টাকা।
70 টাকা। হুম
এই যে এটা ধরবো 72 টাকা, এটা হলো গোল্ডেনটা, এটার মধ্যে একটা গোল্ডেন ছাড়া আছে, এটা ধরবো 68 টাকা।
হুম হুম হুম,
হ্যাঁ, এটা ধরবো 68, 68 না, এটা হলো 65 টাকা, ওটার মধ্যে যেটা গোল্ডেন ছাড়াটা।
65 টাকা। হুম,
আর এই গোল্ডেনটা ধরবো হলো আপনার 70 টাকা, গোল্ডেনটা 70 টাকা।
70 টাকা।
আর এটা ধরবো হলো আপনার জন্য 70 টাকা, মানে আপনার ভিউয়ার্সদের জন্য।
হুম
আর এটা হলো সব, এটা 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 এটা, তারপরে এখানে এরকম আরো 4-5টা ডিজাইন আছে, এগুলো অনলি 65 টাকা।
হুম হুম, 65 টাকা না?
জি, 65 টাকা।
শুধুমাত্র 65 টাকা। হুম, তারপরে এগুলো?
জি। আর সমোসা ব্যাগের কথা তো বলছি। আর যে সুইট হোম আছে, এটা একটু দেখেন ভাইয়া, সুইট হোম এগুলো হলো আমাদের 99-এর রানিং আইটেম।
হুম হুম হুম,
এই সুইট হোম আছে, এগুলো হচ্ছে আপনার জন্য 60 টাকা, 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ 60 টাকা। আপনি আসেন, আসার পর আমরা কথাবার্তা বলে যদি দেখা যায় ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আর 1-2 টাকা ছাড় দিতে।
আরো ছাড় দিতে চেষ্টা করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
জি, তারপরে?
এটা আসতে হবে আগে দোকানে ভাই, না আসলে তো আপনার মনে মনে যদি নিয়ে বসে থাকেন রেট কম হবে কিনা, যাবো কিনা, তাহলে হবে না।
হুম, হবে না।
ঠিক আছে, আপনি আসবেন, বসবেন, কথা বলবেন, পছন্দ হলে নেবেন, না হলে আলহামদুলিল্লাহ চা পানি খেয়ে চলে যাবেন।
হুম
এখন তো রমজান মাস, ইফতারি করে চলে যাবেন।
হুম
এই যে এটা আছে 3 পিসের বেকু, 3 পিসের বেকু গাড়ি অনলি 70 টাকা, অনলি 70 টাকা।
হুম। 70 টাকা। হুম।
হ্যাঁ, এরপরে হচ্ছে আরও আছে গাড়ি আইটেমের মধ্যে, এই যে এটা আছে, এটা হচ্ছে র্যাব গাড়ি, ঠিক আছে?
হুম। র্যাব গাড়ি। হুম।
হ্যাঁ, পুলিশ গাড়ি বলে, কিন্তু এখানে লেখা আছে র্যাব ট্যাক্সি, র্যাব টহল কার, র্যাব টহল কার।
হুম। হুম। হুম।
এই র্যাব টহল কার ধরবো, যাই আসবে এই আপনার ভিডিও দেখে মাত্র হলো 90 টাকা, 90 টাকা।
90 টাকা। হুম।
এরপরে এই যে বালতি আর বেলসা, এত বড় একটা গাড়ি মাত্র 78 টাকা।
হুম। হুম। ক টাকা? 78 টাকা।
জি, 78 টাকা, 78 টাকা না, 75 টাকা, 75 টাকা।
হুম। 75 টাকা দান। 75। হুম।
এই যে হ্যান্ডকাপ সেট, এগুলো অনেক ধরনের খেলনা আছে, আসেন ইনশাল্লাহ সবগুলো রেট বলতে গেলে ভিডিও প্রচুর লম্বা হয়ে যাবে, এত এত লম্বা ভিডিও আপনারাই নিজেরাই দেখবেন না, তখন তো আমি আপনার সবগুলো আমি দেখাইতে পারলাম না।
দেখতে চাইবে না।
এই যে মালটা আছে মাত্র 65 টাকা।
হুম হুম। 65 টাকা। জি।
এই গাড়িগুলোর আমার অনেকগুলো অনেক ধরনের ইয়ে আছে, এটা হলো 85 টাকা মাত্র, এটা 85 টাকা।
হুম। 85 টাকা। হুম।
হ্যাঁ, এটা আসেন, আসলে আরও আমি চেষ্টা করবো 1-2 টাকা ছাড় দিতে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এরপরে হচ্ছে এই যে রিং খেলনা 60 টাকা, 60 টাকা এই খেলনা 60 টাকা।
হুম। এই খেলনা 60 টাকা।
এটার মধ্যে একটা বড় আছে, ওটা ধরবো হলো 78 টাকা, 78 টাকা।
হুম। 78 টাকা। আচ্ছা, তারপরে
এরপরে হচ্ছে আপনার আমার কাছে সমোসা একটা ব্যাগ আছে, সমোসা ব্যাগ, সেরা একটা ব্যাগ আছে, সমোসা ব্যাগ।
সমোসা সেরা ব্যাগ। হ্যাঁ।
সমোসা ব্যাগটা হচ্ছে এখানে দেখাই দেন ভাই, এই যে সমোসা ব্যাগটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। এই যে সমোসা ব্যাগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সমোসা ব্যাগ, এটা হলো সমোসার মতো শেপ, ঠিক আছে?
হুম। হুম। হুম।
এই যে আপনার একটা ব্যাগ হলে আমি খুলে দেখাইতে পারতেছি না, উপরে ঝোলানো আছে।
না, খোলা লাগবে না।
যাই হোক, এই 75 টাকা, 75 ব্যাগ আইটেম এটি, হ্যাঁ 75 টাকাই।
কত করে? আমি এখান থেকেই দেখেন কত করে? 75 টাকা। আচ্ছা আচ্ছা। আর এগুলো কি? এগুলো এগুলো কত করে?
জি ভাইয়া, এগুলো হচ্ছে 80 টাকা, এটা 80 টাকা।
এগুলো 80 টাকা।
এই ভাইয়া একটা সমোসা ব্যাগ বের করো তো, সব সেম রেট।
হুম। হুম।
দেখেন এই ব্যাগটা দেখেন, এগুলো ভাই 150 টাকা 200 টাকা কি ভাই বলতে হয় এটু।
হুম। না রে ভাই।
এগুলো আপনারা নিয়ে 200 টাকা বেচতে পারবেন মাত্র 75 টাকা, 150 টাকা বেচতে পারবেন মাত্র 75 টাকা।
হুম। 75 না?
এই যে বড় ছোট করা যাবে, বড় ছোট করা যাবে, হ্যাঁ ছোট বড় করা যাবে।
ছোট বড় করা যাবে। হুম।
এই দেখেন 75 টাকা।
শুধুমাত্র 75 টাকা না?
জি,
হুম হুম। জি। তারপরে
এই দেখেন 75। এগুলো ফসমের দেখছেন মাল অনেক দামি মাল ভাই, মাত্র 75 টাকা ভাই, অকল্পনীয়, অকল্পনীয়।
এ ভাই এটা বাইর করেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ। 75। তাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ 75 টাকায় দিলাম।
এটা 75 টাকা। ভাই রে ভাই, দারুণ।
জান এগুলো ভাই আমার মেয়ের জন্য একটা ব্যাগ কিনতে গেছি, এগুলো টাট ক্লাস ব্যাগ, একটা ব্যাগ হলো 50 টাকাও কিনা না, এর ব্যাগ আমার বেচতে হলে 150 টাকা ওরা।
150 টাকা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই দেখেন, এই ব্যাগটা যদি আমার মেয়ে হাতে নেয় কত সুন্দর লাগবে, আলহামদুলিল্লাহ, কিউট কিউট।
হুম। জি। অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর। 75 টাকা, কিউট লাগবে।
হ্যাঁ তো যাই হোক, এখন কথা হচ্ছে এই যে এই পার্সগুলো 75 73, হ্যাঁ 500 টাকার মাল, 500 টাকার মাল, 500 টাকার মাল ভাই।
হ্যাঁ। হুম। পাঁচশো 75। এ ভাই বাইর করেন, এগুলো 200-250 টাকা ছাড়া বিক্রি করে না। হ্যাঁ, নিম্নে 500 টাকা, 200-250 টাকা ছাড়া বিক্রি করে না এগুলো।
এই যে ল্যাপটপ,
হুম। মাত্র কত?
এটা কাটেন।